শীতের সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত আমি যেভাবে সংসারের কাজগুলো সেরে বাসকাবাড়ি বাজার গুছিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, সকাল সকাল সংসারের কাজগুলো শুরু করছি। কিছুটা অগোছালো জামা কাপড় ছিল, ভাবলাম সেগুলো আস্তে ধীরে গুছিয়ে নিই। কেন বলো তো, একটু ঘর বাড়ি সকালবেলা করে একটু গোছানো না থাকলে না ভালো লাগে না। যে কেউ যখন তখন তো কেউ চলে আসে, তাই না বলো? হঠাৎ করে এভাবে অগোছালো থাকলে, জামা কাপড়গুলো এভাবে জড়ো করে রাখা থাকলে নিজেরও খারাপ লাগে প্রচণ্ড। আর কেউ হঠাৎ করে এরকম দেখবে, আমার তো এরকম অনেক সময় হয়, ধরো সবসময় গুছিয়ে রাখি, কেউ আসে না, হঠাৎ ধরো কোনো কারণে গোছালাম না, অগোছালো একটু থেকে গেল, ওই সময়টাই কেউ না কেউ ঠিকই চলে আসবে। সেই জন্য আমি কি করি, সব সময় চেষ্টা করি গোছানো। অন্তত সকালবেলা উঠে তো আমি গোছাবোই, অনেক সময় রাত্রে করে গোছানো হয় না, রাতে আর মানে রেখে দিই, ভাবি যে সকালবেলা গোছাবো, কিন্তু সকালবেলা অন্তত আমি গোটা বাড়ি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। কারণ খারাপ লাগে নিজেরও অগোছালো বাড়ি দেখলে, আবার তার মধ্যে কেউ আসলে তখন আরও লজ্জা লাগে তখন যে ইস, আমি সবসময় গুছিয়ে রাখি, এখন গোছালাম না, কিন্তু ওই সময়টাই চলে আসলো কেউ না কেউ। এটা আমার মানে আমার সাথে হয়েই থাকে বেশিরভাগ সময়গুলো। তো যাই হোক, যে কটা জামা কাপড় ছিল সবটাই গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, কালকের ব্লগে তো আমাদের অ্যানিভার্সারির ব্লগটা দিয়েছিলাম। তো দাদা বৌদি এসেছিলো, দাদা বৌদি ছিল পরের দিন, পরের দিন থেকে মানে দুদিন ছিল দাদা বৌদি। তো যাই হোক, পরের দিনের ভিডিওটা আমি করেছিলাম, ভুলবশত না আমার হাতে ডিলিট হয়ে গেছে। আমি সবটা করে রেখেছিলাম, একদম এডিট করে ভয়েস দিয়ে সবটা রেডি করেছি, আমি ভুল করে ডিলিট করে ফেলেছি অ্যাপ থেকে। তো যাই হোক, সেই জন্য ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। দাদা বৌদি ছিল, প্রচণ্ড মজা করেছি বাড়িতে, রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম, মানে রোল বানিয়েছিলাম, সব কিছু করেছিলাম। তারপর দাদা বৌদিরা গাজলে গেছিলো, বাবানকে স্কুল থেকে নিয়ে এসেছিলো। সেদিন আমাকে আর স্কুলে যেতে হয়নি, যেহেতু বৌদি ব্লাউজ নেবে, তো গাজলে গেছিলো সেই জন্য। তো যাই হোক, সেই ব্লাউজ পর্যন্ত আমি সেলাইও করে দিয়েছি বৌদি, যেহেতু বৌদি সেলাই করতে পারে না, আমি বললাম দাও আমি সেলাই যেহেতু জানি, আমি তোমার ব্লাউজ সেলাই করে দিচ্ছি, মানে হাতে সেলাই করে দিয়েছিলাম আর কি। সবসময় পরার জন্য দুটো ফুল হাতা ব্লাউজ নিয়েছিল বৌদি, তো সেই কারণে আমি সেলাই করে দিলাম। ভাবলাম দর্জির কাছে আবার কি নিয়ে যাবা, দুটো ব্লাউজ দাও আমাকে, যেহেতু দর্জি আছে মায়ের বাড়ি, ওখানে দুটো বাড়ির পরেই একটা দর্জি মানে একটা বউ আর সেলাই করে। তারপরে বললাম যে দাও আমি সেলাই করেই দিচ্ছি, তো সেই জন্য আমি সেলাই করেও দিলাম। আমি ব্লাউজ দুটো ফুল হাতা ব্লাউজ ছিল। তো যাই হোক, সব কিছুরই ভিডিও করা হয়েছিল, তো আমার ভুলেই মানে ডিলিট করে ফেলেছি। তো যাই হোক, ওই দিন ছিল, পরের দিন মানে দুদিন হচ্ছে ছিল বৌদি আমাদের এখানে। দাদা বৌদি দুজনে একসাথেই ছিল। আসলে থাকার কারণ হচ্ছে আমি থাকতে বললাম, যেহেতু দাদা না এতদিন ধরে ছুটি নিয়েছিল, যেহেতু তোমাদের আমি বলেছিলাম এর আগেও যে আমার দাদা হচ্ছে একটা হচ্ছে প্রাইভেট স্কুলে হচ্ছে পড়ায়, আর একটা হচ্ছে মলে থাকে, মানে দুটো একসাথেই করে আর কি। আগে টিউশন পড়াতো, এখন টিউশনটা ছেড়ে দিয়েছে, যেহেতু তিনটে কাজ একদিনে করানো মুশকিল হয়ে যায় একসাথে। আগে কী করতো, সকালবেলা করে টিউশন পড়াতো, দশটা থেকে দুটো দুটা পর্যন্ত হচ্ছে প্রাইভেট স্কুল, তারপর তিনটে থেকে রাত নটা পর্যন্ত মল, মানে মানে মল বলতে মুদিখানার যে বাজারগুলো পাওয়া যায় আর কি, সেই টাইপের আর কি মলটা, তো হচ্ছে সেখানে থাকে আর কি। তো যাই হোক, তিনটা আগে একসাথে করতো, যেহেতু এখন খুব চাপ পড়ে যাচ্ছে আর কি, এমনিতেই বেশি, সারাটা দিন একটুকু সময় পেতো না, তো সেই জন্য টিউশনটা আপাতত বাদ দিয়ে দিয়েছে। তো এখন শুধু স্কুলটা করে আর হচ্ছে মলে থাকে আর কি। তো যাই হোক, দাদা এই বিয়ের দু তিন দিন আগে থেকে ছুটি নিয়েছে, এতদিন টানা ছুটি ছিল, অনেক দিন যায়নি। তো আমি বললাম আর কবে ছুটি পাবি না পাবি ঠিক নেই, যেহেতু আমি দাদার সাথে কিন্তু তুই তুই করে কথা বলি, তো যেহেতু বড় তারপরও আমি তুই করে কথা বলি, এটা ছোটোবেলা থেকে অভ্যাস। যেহেতু আমার যতগুলো দাদা দিদি ভাই বোন আমরা আছি, মামা তো বলো, পিসির ছেলে মেয়ে বলো, সবাই বলো, মানে সবার সাথে কিন্তু আমরা তুই করেই কথা বলি, সে আমার থেকে বড় দিদি হোক বা বড় দাদা হোক, এটা আমাদের ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে, তো তো ওইভাবেই কথা বলি। তো যাই হোক, দাদাকে বললাম এক দুটো দিন থেকে যা, কারণ পরে আবার এতদিন ছুটি নিয়েছে, পরে ছুটি নেওয়া সম্ভব না, যেহেতু ওর মাসে দুটো করে ছুটি থাকে মলে, তো সেই জন্য হচ্ছে মাসে দুটো ছুটি তো অনেক সময় লেগেও যায় এদিক ওইদিক যেতে হলে। তো সেই কারণে না আমি আর হচ্ছে বললাম জোর করেই দুদিন রেখে দিলাম, কারণ একবার বাড়ি চলে গেলে, একবার মলে ঢুকে গেলে তখন আর ছুটি পাবে না, তো সেই কারণে দুটো দিন রেখে দিয়েছিলাম দাদা বৌদি। তো যাই হোক ছিল, তা বেশ ভালো মজা হয়েছিল। বোন ওরাও ছিল, অ্যানিভার্সারির পরের দিন ছিল, বোন ওরাও তো অ্যানিভার্সারিতে এসেছিলো, বোন দিদি ওরাও ছিল। অবশ্য ওরা সকাল সকাল চলে গেছিলো, মানে নটার মধ্যে চলে গেছিলো, কিন্তু দাদা বৌদিরা দুদিন ছিল আমাদের এখানে। তো যাই হোক, সেভাবে একটা ভিডিও করেছিলাম অবশ্য, কিন্তু ওই যে বললাম ভুল করে আমার ডিলিট হয়ে গেছে, নাহলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম। তো যাই হোক, এদিকে আমি এখন সংসারের কাজগুলো করছি আর ঘর মুছছি। আর জানো তো আমার ঘর মোছার যে কি বলো ওই বালতির মধ্যে যেটা থাকে আর কি, মানে জল যেটা ঢালতে, ওটা না একদমই খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে গেলে কি, এই যে যখন আমরা জলটা মানে মানে ভালো করে এটা যে লাঠিটা আর কি জলের মধ্যে ডুবিয়ে যেটাতে আমরা হচ্ছে জলটা চাপিয়ে করি আর কি, জলটা শুকায় যেটাতে ঘুরে না, ওই ঘোড়াটা আর ঘুরছে না, তো মানে টাইট হয়ে গেছে। তো যাই হোক, ওটা বুঝতে পারছি না আমি তোমাদের কীভাবে বোঝাবো। তো যাই হোক, এখন কী করছি বলতো, বাথরুমের মধ্যে নিয়ে ভিজিয়ে পা দিয়ে হাত দিয়ে চেপে চেপে তারপর জলটা হচ্ছে এই লাঠিটা থেকে জলটা মানে মোছার আর কি, ওটা থেকে জলটা ফেলে তারপরে মুছছি। তো দু কদিন ধরে এরকম সমস্যা হচ্ছে, তো একটু টাইট ছিল, মানে অল্প টাইট ছিল এতদিন, তবু কষ্ট করে ঘুরেছে আর কি, জোরে চাপ দিলে ঘুরতো, কিন্তু আজকে দেখি যতই জোরে চাপ দিচ্ছি ঘুরছেই আর না, ঘুরছেই আর না। তো বাবাকে বাবানের বাবাকে বললাম, ও বাবা একটু খুললে দেখলো, ওই দেখো নিচে ওই পাশে দেখো খুলে রাখা আছে। তো ও বুঝতে পারছে না কী করবে এখন, আমিও বুঝতে পারছি না। তো যাই হোক, ঘর মোছা মনে হচ্ছে আর কদিন বন্ধই থাকবে এখন। আর ঝুঁকে না হাত দিয়ে এত বড় বাড়ি মোছা না প্রচণ্ড মুশকিলের কাজ হয়ে যাচ্ছে, লাঠি দিয়ে এতদিন মুছে মুছে অভ্যাস হয়ে গেছে, দেখা যাক কী করবো এখন না বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা গোছাতে পারিনি কারণ এখনও ঘুমিয়ে আছে বাবানের পাপা, বাবান আর দুজনেই শুয়ে আছে। তো আমি উঠে উঠে সকালবেলা কাজকর্মগুলো করছি, যেহেতু অনেকটা ঠান্ডা পড়ে গেছে তো এখন, তো ওরা সকাল সকাল উঠে না, আর আমি সকাল সকাল না উঠলে ভালোও লাগে না, কাজকর্মগুলো করতে হবে। তো যাই হোক, এদিকে আমি কাজ করতে করতে বাবানের পাপা উঠে গেলো, বাবান কিন্তু এখনও শুয়েই ছিল।
ও বাবানের বাবা বাবান অনেকক্ষণ শুয়েছিল, তো আমি কাজ করতে করতে বাবানের বাবা উঠে গেল। তারপর বাবান এখনও উঠেনি দেখে আর বিছানাটা গোছালাম না, তো ভাবলাম উঠুক ছেলেটা, তারপরে নয় গুছিয়ে নেব। তো যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য ভাবলাম তুলসী মন্দিরটা মুছে নিই। আর এখন যেহেতু দেখো মোছাই আছে অবশ্য, মানে অনেক এখানে তো আর পা পড়ে না, মোছাই থাকে, পা পড়লে অনেক সময় মোছাটা মানে উঠে উঠে যায়, নষ্ট হয়। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, না একদিন মুছলে অনেক দিন চলে যায়। যেহেতু আমি একদিন করেই মুছি অবশ্য, বৃহস্পতিবার দিন করেই মোছা হয়, অন্যদিন মুছি না বললেই চলে। ওইদিকে বাবার এবার ঘুম থেকে উঠে গাছে জল দেওয়া শুরু করে দিয়েছে। এই যে বৃষ্টি বৃষ্টি গেল তো ধা মানে সর্ষা, সরি সর্ষা বলছি দেখেছো, মানে পালং শাক, তারপর হচ্ছে ধনিয়া, এগুলো লাগানো হয়নি, তারপর লাগানো হয়েছিল মাঝখানে, তারপরে এই যে বৃষ্টির জন্য আবার নষ্ট হয়ে গেলো, আবারও ফেলা হলো। অবশ্য বৃষ্টি অনেক দিন আগেই হয়েছে, মানে সেই অনেক দিন হলো। তারপরে এই ঠান্ডার জন্য না মানে কিছু হতে চাইছে না এখন, যেহেতু অনেক আগে ফেললে তখন রোদটা বেশি ছিল, রোদ না ঠিক মতো হয়ে যায়। কিন্তু কী বলতো, হালকা হালকা ওই যে ঠান্ডা পড়া শুরু করলে না সবজির গাছগুলো তখন বাড়তে চায় না, ধনিয়া বলো, পালং বলো, ডাঁটা বলো, যাই বলো, বাড়তে চায় না, রোদের সময় বাড়ে। তো সেই কারণে না এখন ধীরে ধীরে একটু একটু করে হচ্ছে, মানে বেরিয়েছে গাছগুলো, কিন্তু হচ্ছে বড় আর হচ্ছে না। তো বাবানের পর জলটা একটু কম ছিল, যেহেতু রোদ উঠে না বললেও চলে না, রোদ তো উঠেই, কিন্তু সেইভাবে রোদের তো আর মানে সেই তাপটা নেই আগের মতো, এখন অনেকটাই কমে এসছে। তো সেই কারণে একটু হালকা হালকা করে জল দিচ্ছে, মানে বেশি প্রতিদিন দেয় না, কয়েকদিন পর পরই দিতে হয়, যেহেতু রোদের কারণে মাটিটাও শুকায় না, বেশি রোদ উঠে না দেখে, তো যতটুকু রোদ উঠে ততটুকুতে মানে হালকা পাতলা কদিনের মধ্যে শুকিয়ে যায়, তারপরে একটু একটু করে জল ছিটিয়ে ছিটিয়ে রাখি ওপর দিক দিয়ে। তো ওইদিকে ঘরের কাজগুলো সারলাম, তুলসী মন্দিরটা মুছলাম, তো ভাবলাম উঠানটা ঝাড় দিয়ে দিই। তো এই যে পাতাগুলো না, তুলসী গাছের পাতাগুলো ঝরে পড়ে শুকনো শুকনো, তো সেগুলো পরিষ্কার করলাম। আর পাশে দুটো মিনি টগরের গাছ আছে, ওখান থেকেও না বেশ পাতাগুলো ঝরে ঝরে পড়ে, হলুদ হয়ে যাচ্ছে। মানে এক পাতা তো আর বেশি দিন থাকে না, সে আস্তে আস্তে ধীরে হলুদই হয়, তো সেই জন্য পাতাগুলো ঝরে পড়ে। তো তো সেটা একসাথে পরিষ্কার করলে তখন এই অনেকগুলোই নোংরা হয়, মনে হয় যেন কতদিন উঠানটা ঝাড় দেই না। তো যাই হোক, এদিকে বাবার পর বালতি দুটো নিয়ে গাছে এদিকে ওইদিকে গাছে জল দিচ্ছে। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি একদম রাস্তা পর্যন্ত কিন্তু প্রতিদিনই আমি ঝাড় দিই, তো আজকেও প্রতিদিনের মতো ঝাড় দিলাম। আর এখন বেশ ঠান্ডায় পড়েছে, তো সকাল সকাল করে তো সোয়েটারটা পরেই কিন্তু কাজকর্মগুলো করছি। তো যাই হোক, এদিকে সব কাজ সেরে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে স্নান করে নিয়েছি, স্নান করে ফুলও তুলে নিয়েছি। আজকে একজন এসেছিলো ফুল তুলতে, একটা মানে দিদি বলেই ডাকি, আমাদের এখানেই বাড়ি। তো ও কিছুটা ফুল নিল, আমাদের এমনিতে ফুল নেই এখন তো বেশি ফুল ফোটেও না, আর গাঁদা ফুলের গাছগুলো তো এবার হলোই না। প্রতি আগেরবার কী সুন্দর হয়েছিল বলো, এত এত ফুল, মানে পুজো দিয়ে সারতে পারতাম না, লোকে নিয়ে গেলেও প্রচুর ফুল বেশি হতো। আর এবার একটা ফুলও নেই, ওই যেই দু একটা করে পাচ্ছি ওটা দিয়ে এখন পুজো দিচ্ছি। এত খারাপ লাগছে, এত ফুল আগে ছিল আর এখন হচ্ছে একটা ফুলও সেরকম পুজো দেওয়ার মতো কয়েকটা ফুল দিয়ে পুজো দিচ্ছি। আসলে বেশি ফুল দিয়ে পুজো দিতে দিতে এখন কম ফুল মনে হচ্ছে, ভালোও লাগে না। তো যাই হোক, এদিকে কাজকর্মগুলো করি আর দিদিভাইদের কমেন্টগুলো মানে কমেন্টগুলো পড়ি। সুলতানা দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো ভিডিও, গত দুদিন ধরে ভিডিও দাওনি কেন, খুব মিস করেছি আপু। আসলে কি বলতো, শরীরটা একটু খারাপ ছিল তো ভিডিও করা ছিল কিন্তু এডিট করতে পারিনি, আর শরীরটা খারাপ ছিল তখনও ভিডিও করতে পারিনি, তো সেই জন্য হচ্ছে ভিডিও দিতে একটু মানে দুদিন পরেই আমি ভিডিও দেওয়া শুরু করলাম আবার।
এখন থেকে প্রতিদিনই দেবো। আর বলেছি কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আর তোমার দাদার বিয়ের ব্লগগুলো খুব সুন্দর হয়েছে, তোমায় খুব কিউট লাগছে। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। অনেকেই বলেছে আমার দাদার ভিডিওর মানে ব্লগগুলো খুবই ভালো হয়েছে। আমি যতটা চেষ্টা মানে পেরেছি চেষ্টা করেছি দেওয়ার, সব কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু আমি নিজে এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম বিয়ে বাড়িতে, বুঝতেই পারছো অনেকটা ব্যস্ত ছিলাম। তার মধ্যে বাবানের বাবা আবার বাড়িতেও ঠিকমতো থাকতো না, মানে বিয়ে বাড়িতে ঠিকমতো থাকতো না বাবানের পড়াশুনো নিয়ে। তো এখনও যেহেতু এখনও বাবানের পরীক্ষা শেষ হয়নি, এখনও চলছে, আট তারিখে বাবানের পরীক্ষা শেষ হবে, সেই শুরু হয়েছে বাইশ তারিখ থেকে আট তারিখ, ভাবো কতদিন পরীক্ষা হচ্ছে। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি এখন পুজো দিচ্ছি, ঘরটা বসিয়ে নিচ্ছি, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো লোটাস দিদিভাই বলেছে খুব সুন্দর ভিডিও আপু, তোমা তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর বলেছে আপু আমি তোমার দাদার বিয়ের সব ভিডিওগুলো দেখেছি, খুব ভালো ছিল। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। অর্চনা হালদার দিদিভাই বলেছে খুব ভালো হয়েছে ভিডিওটা বিয়ে, আর তোমার সাজটাও খুব সুন্দর লাগলো। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। অনামিকা মনোজিৎ চ্যানেল থেকে বলেছে সবাই তো বাবার বাড়ি বলে, তুমি মায়ের বাড়ি কেন বলো? আসলে সেটা কোনো বিশেষ কারণে আমি বলি না, আসলে ওটা কি বলো তো, আমি বিয়ের পর থেকে বলে বলে ওটা অভ্যাস হয়ে গেছে। আমি বাবার বাড়ি বলতে পারো কমই বলি, মায়ের বাড়ি বেশি আমারও মনে পড়ছে আর কি, যে মায়ের বাড়ি আমারও নিজেরও খেয়াল নেই, দেখেছো? আসলে কি বলতো, ওটা মানে বলে বলে অভ্যাস হয়ে গেছে, সেটা কোনো বিশেষ কারণে বলি না, বিয়ের পর থেকে বলছি তো ওটাই অভ্যাস আর কি। তো বলি, বাবার বাড়িও বলি, বলি না তা না, কিন্তু মায়ের বাড়িটা বেশি বলা হয় সবসময় আমার। তো যাই হোক, মোমকুড়ি দিদিভাই বলেছে thank you দিদিভাই আমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। তো যাই হোক, এদিকে ভিডিও কাজগুলো করছি আর একটা কথা শেয়ার করছি। আসলে আমি যখন রিসেপশনের ভিডিও দিয়েছিলাম, সাথে আমি বৌদি কী কী গিফট পেয়েছে সেগুলোর ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, তো আমরা সবাই মিলে মানে ননদরা মিলে খুলছিলাম, অনেকেই আবার একটু মানে বলেছে আর কি, অনেক অনেক দিদিভাইরা কমেন্ট করে বলেছে যে কেন খুললাম বা আমার বৌদির গিফটগুলো কেন এরকম, মানে নিজেরা কেন খুলছি। তো সেরকম কিছু না গো, আমরা বৌদি সামনেই বসেছিল, আমার যে ভিডিওটা মানে শুধু বৌদি না আর অনেকেই বসেছিল, আমরা বৌদিকে বলেছিলাম যে তুমি গিফটগুলো খুলো, আমরা বসে থাকি আর ভিডিও করি। তো বৌদি বলছে কি তোমরাই খুলো, আমি তো বসে আছি সামনে, আমি ভিডিও করে দিচ্ছি। এদিকে বৌদি সামনেই বসেছিল, খাটে বসেছিল, আর আমার নিচে চট বিছিয়ে সবাই মিলে, মানে আমার মামাতো বোনরাই ছিল, আর দুই বোন ছিল আর আমি ছিলাম, তিনজনে মিলেই খুলে খুলে দেখছিলাম কী কী গিফট পেয়েছে বৌদি। তো সেই জন্য হচ্ছে বৌদি কিন্তু সামনেই বসেছিল, আর বৌদি কিন্তু ভিডিওটা করে দিয়েছিল, ওর হাতেই ফোনটা ছিল, তো সামনে বসেছিল, সেরকম কোনো ব্যাপার নেই। আমরা ননদরা একদমই খারাপ নয়, সত্যি বলতে নিজের বৌদিকে ভীষণ ভালোবাসি অবশ্যই।
আর গিফটগুলোর কথা বলেছে যে বৌদির সব গিফটগুলো তো বৌদিরই, অবশ্যই বৌদির গিফটগুলো কিন্তু অনেক কিছুই পেয়েছে, তো অনেক শাড়ি পেয়েছে, যেহেতু তোমাদের আমি বলেছিলাম পঞ্চাশটার মতো শুধুমাত্র শাড়িই পেয়েছে। ওর মধ্যে ছাপা, ওর মধ্যে হয়তো পাঁচ ছ সাতটা যে একটু ভালোর মধ্যে বলে কোথাও গিয়ে পরার মতো একটু শাড়ি পেয়েছে, এগুলো তো সবগুলো বৌদিকে দিয়ে দেওয়া হয়েছে। আর অতগুলো চল্লিশটার পঁয়তাল্লিশটা শাড়ি, তাও ছাপা শাড়ি, সুতির শাড়িগুলো অতগুলো তো আর বৌদি পরতে পারবে না। আর তার মধ্যে কি আমাদের আবার একটা ইয়ে আছে যে বিয়ে বাড়িতে যারা যারা আসবে সবাইকে শাড়ি দিতে হয়, মানে আত্মীয় স্বজন যারা এসে বিয়ে বাড়িতে থাকে সবাইকে শাড়ি দিতে, অত মানুষের শাড়ি তো কেনা সম্ভব নয়। আর তার মধ্যে এতগুলো শাড়ি পেয়েছে, ওই শাড়িগুলো তো নষ্ট হবে, তুমি কতদিনই বা শাড়িগুলো রেখে ঘরে পরতে পারো। আর তার মধ্যে এখন নতুন নতুন বৌদি শাড়ি পরছে, দু তিন মাস পর থেকে নাইটি পরা শুরু, তখন তার শাড়ি পরবে না বললেই চলে, মাঝে মধ্যে পরবে বা কোথাও গেলে পরবে, সব জায়গায় তো আর সুতির শাড়ি পরে যাওয়া সম্ভব না। ধরো যেখানে প্রয়োজন সেখানেই পরতে পারবে, তার মধ্যে সুতির শাড়ি বা সবসময় তো কিনে নেওয়া যায়, কোনো ব্যাপারই না। এখন যারা আত্মীয় স্বজন এসে তাদের তো শাড়ি দিতে হবে, অতগুলো শাড়ি কেনার থেকে যেগুলো শাড়ি আছে ওর মধ্যে ভালো ভালো যতগুলো আছে বৌদিকে আমরা তো বেশিগুলো দিয়ে দিয়েছি, সব থেকে ভালো ভালোগুলো বৌদির জন্যই রেখেছি। তার মধ্যে থেকে ওখান থেকে মানে যেগুলো একটু মনে হয়েছে যে সবাইকে দেওয়া যাবে, বৌদিকে না না পরলেও চলবে, সেখান থেকে আমরা শাড়িগুলো বেছে বেছে সবাইকে দেওয়া হয়েছে। যেহেতু অতগুলো শাড়ি তো কেনা সম্ভব না, বিয়ে বাড়িতে যেহেতু সবাইকে শাড়ি দিতে হয়, তার জন্য ওই ছাপা শাড়িগুলো ছিল যেগুলো সুতির, ওগুলো থেকেই আমরা সবাইকে বিয়ে বাড়িতে দিয়েছি। তোমাদেরও বলেছি মানে পঞ্চাশটা শাড়ির মধ্যে কুড়িটা শাড়ি আমরা লোককেই দিতে হয়েছে, একদম গুনে গুনে কুড়িটা শাড়ি সবাইকে দিতে হয়েছে। তো কুড়িটা শাড়ি কতগুলো শাড়ি বলতে পারো, এখন কুড়িটা শাড়ি দোকান থেকে কিনতে গেলে কতগুলো টাকা লাভ প্রয়োজন। আর যেহেতু বাড়িতে এতগুলো শাড়ি আছে, আর এতগুলো শাড়ি পরা বৌদির পক্ষে সম্ভব না, আর তার মধ্যে সুতির শাড়ি তুমি কতদিন ঘরে রাখতে পারবে অতগুলো বস্তা ভরে ভরে শাড়ি, এমনিতেই এত শাড়ি তো সেই গিফটে এদিকে ওইদিকে দিয়ে দিতেও হয়, বা বাড়িতে যারা আসে এসছে আত্মীয় স্বজন বিয়েতে তাদের তো শাড়ি দিতেই হয়, তো সেই জন্য সেই শাড়িগুলো দেওয়া হয়েছে। আমার মামাতো বোনরা, পিসির মেয়েরা, তারপর মামি, ওরা অনেকেই এসেছিলো। যেহেতু আমাদের আত্মীয় থেকে আবার আমার মেজো কাকি মানে মানে যেহেতু আমার বাবারা তিন ভাই, তো তিন ভাইয়ের তো তিনটে শ্বশুর বাড়ি, তো যেহেতু মেজো কাকু শ্বশুরবাড়ি থেকে লোক এসেছিলো তাদের দেওয়া হয়েছে, ছোটো কাকু শ্বশুরবাড়ি থেকে লোক এসেছিলো তাদের দেওয়া হয়েছে, এদিকে ঠাকুমার দিককার, তারপর হচ্ছে মানে এইদিকে ওদিকে সবার বলতে পারলাম মানে আমার শ্বশুরবাড়ির লোককার শাড়ি দেওয়া সেরকম দেওয়া হয়নি, যেহেতু যারা যারা বিয়ে বাড়িতে গেছিলো সবাই চলে এসছে, যারা যারা ছিল সবাইকে শাড়ি দেওয়া হয়েছে। আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন যারা যারা ছিল তারা তো সেই বৌভাতের দিনই এসে খেয়ে দিয়ে সবাই বাড়ি চলে গেছে সঙ্গে সঙ্গে, ওরা গাড়ি ভাড়া করে এসেছিলো। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এইদিকে হচ্ছে সকালবেলা সব কিছু রান্না বাড়ি থেকে পুজো দেওয়া সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আজকে দুজন মানে বাবানের বাবা স্কুল গেছে, কিন্তু বাবান বাড়িতে আছে, যেহেতু বৃহস্পতিবার করে বাবানের স্কুল ছুটি থাকে। তো যাই হোক, বাবানের কালকেও ছুটি আছে, শুক্রবারে পরীক্ষা নেই, একবারে শুধু দুটো পরীক্ষা বাকি আছে, দশটা যেহেতু পরীক্ষা হয় বাবানের, আটটা অলরেডি হয়ে গেছে, তো শনিবারে একটা বাকি আছে, আর সোমবারে হলে পরীক্ষা কিন্তু বাবানের শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই যে বললাম বিছানাটা আর গোছাতে পারিনি, যেহেতু ওরা মানে একটু ব্যস্ত ছিলাম আমি কাজে, আর তার মধ্যে বাবান অনেকটা দেরি করে উঠেছে আজকে, ওদিকে কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, ওইদিকে রান্না হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি না, নিজেরও ভালো লাগছিল না কখন গোছাবো, ভালো ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে গুছাই। তো ওইদিকে রান্নাটাও হয়ে যাবে সাথে, আর এদিকে আমার ঘর গোছানোগুলোও হয়ে যাবে। তো এদিকে বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে এই যে চুড়িদারটা ছিল এগুলো সবটা গুছিয়ে নিয়ে আবার কয়েকটা জামা কাপড়ও কেচেছি, যেহেতু স্নান করার সময় না কয়েকটা জামা কাপড় একবারে কেচে দিয়েছি, বেশি নেই কয়েকটাই আছে। তো সেগুলো নিয়ে আবার যাবো ছাদে মেলতে। তো চলে আসলাম ছাদে, ওইদিকে রান্নাঘরে ঢুকলাম, দেখি এখনও সবজিটা হয়নি, আর একটু হবে। তো ভাবলাম দাঁড়িয়ে থেকে কী করব, জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি। তো যাই হোক, আমার গলার আওয়াজটা হয়তো তোমাদের একটু আলাদা লাগতে পারে, এখন জানি না এই মানে সর্দি কাশি, এই যে সর্দিটা ঠিক একটু কাশি কাশি ধরেছে, আর গলায় না একটু কপ কপ জমে গেছে বলতে পারো। তো সেই কারণে কথা বলতে বলতে হঠাৎ মাঝে গলাটা আটকে আসে, মানে ভয়েসটা আলাদাই হয়ে যাচ্ছে, মনে হচ্ছে গলা বসে গেছে আমার, এরকমই লাগছে। কিন্তু গলাটা বসে যায়নি, এই যে কপ মিশের জন্য কাশির জন্য না আমার ভয়েসটা একটু আলাদাই লাগতে পারে তোমার, মানে তোমাদের। তো যাই হোক, এদিকে সবটা হচ্ছে আমি করে নিলাম, যেহেতু এদিকে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, রান্না শেষ করে বাবানের পাপাকে খেতে দেবো, বাবানের পাপা স্কুলে যাবে, আর বাবানের কথা তো তোমাদেরই বললাম। তো যাই হোক, আরও কিছু কমেন্ট আছে সেগুলো পড়ে নিই। রিন্টি হালদার দিদিভাই বলেছে, তোমার সবগুলো ভিডিও একদিনে দেখে নিলাম দিদিভাই, thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। রূপালী নাথ দিদিভাই বলেছে, আমার কমেন্টটা পড়বা গো। আসলে কি বলো তো, আমি সবার কমেন্টই কতদিন ধরে পড়তে পারছি না, তোমাদের তো বলছি, আজকে পড়লাম অনেক দিন পর তোমাদের কমেন্ট পড়লাম, অনেক কমেন্ট মানে পড়েছে এতদিন ধরে, অনেকগুলো কমেন্ট করেছে, তোমাদের সবাইকে অনেক ভালোবাসার thank you. কিন্তু সবার কমেন্টগুলো না একসাথে এখনও পড়ে ওঠা সম্ভব নয়, যেহেতু অনেকগুলো কমেন্ট তো তো এখন যারা নতুন নতুন কমেন্ট করছে সবার কমেন্টগুলো কিন্তু এবার থেকে আমি প্রতিদিন প্রতিটা ব্লগেই পড়বো। এতদিন সময় সুযোগ হয়ে ওঠেনি দেখে আর পড়ে উঠতে পারিনি। তো বিয়েবাড়ির চক্করে বুঝতেই পারছো, ওই সময় আর কমেন্ট পড়ে ভিডিও ভয়েস দেওয়া খুবই মানে সময়ের ব্যাপার, তো সেই জন্য তাড়াহুড়ো করে ভয়েস দিয়ে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেছি যেহেতু। তো যাই হোক, এবার আর ওরকম হবে না, প্রতিদিন এবার থেকে ভিডিও দেবো আর প্রতিদিনই হচ্ছে কমেন্টগুলো পড়বো তোমাদের। লাড্ডু গোপুর নাটখাট চ্যানেল থেকেই দিদিভাই বলেছে, বিয়েতে তোমাকে খুব সুন্দর লাগছিল এবং বৌভাতের দিনকেও আর তোমাকে খুব সুন্দর লাগছিল, জল সাজতে গিয়েছিল ওই লুকটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে বোন। আর তোমার বৌদির সাজটাও খুব ভালো হয়েছিল। আর ভিডিওতে বাবানকে দেখতেই পেলাম না, বেচারা পরীক্ষার জন্য একটু মজাটাও মনে হয় কমই করতে পেরেছে মামার বিয়েতে। এটা কিন্তু অবশ্য একদমই বলেছে, কারণ বাবান জল আনার দিনও ছিল না, যখন ভাত কাপ মানে বৌভাতের দিন ভাত কাপড় দিচ্ছিলো তখনও ছিল না, একদম বিকেলবেলা এসে বিয়ে, যেহেতু বিয়ের দিন বাবানের হচ্ছে পরীক্ষা ছিল, অবশ্য আনতে পারতো। আমরা যেহেতু দেড়টার দিকে হচ্ছে আমরা জল আনতে গিয়েছি, বাবানের স্কুলও দেড়টায় ছুটি হয়ে গেছিলো পরীক্ষার দিন, মানে বিয়ের দিন যেহেতু পরীক্ষা ছিল বাবানের। কিন্তু কি বলো তো, বাবানের বাবা দেড়টার মধ্যে অবশ্য দশ মিনিট যাওয়া আসা লাগে বাইকে করে, তবু বাবানের বাবা কী করেছে, বাবানকে আর বিয়ে বাড়িতে না নিয়ে এসে আমাদের বাড়িতে চলে গেছিলো। যেহেতু আমার মায়ের বাড়ি প্রথমে পড়ে, মাঝখানে আমার আমাদের বাড়ি, তারপরে হচ্ছে আমার বাবানের মানে বাবানের স্কুল। তো যাই হোক, বেশি খুব সময় লাগে না, দশ পনেরো মিনিটে চলে আসতে পারবে মায়ের বাড়ি বাবানের স্কুল মানে বাবানের স্কুল থেকে। কিন্তু বাবানের বাবা বাড়িতে না নিয়ে এসে কী করেছে, সোজা চলে গেছে বাড়িতে। বাড়িতে গিয়ে ওকে পড়িয়েছে, পড়িয়ে বিকেলবেলা চলে এসছে।
বিকেলবেলা তাও কটার দিকে জানো, এদিকে জল আনা সব কিছু হয়ে গেছে, আমরা হচ্ছে সাজতে যাব বরযাত্রীর জন্য। তখন এসে তখন মোটামুটি বাজে হচ্ছে চার সাড়ে চারটা বাজে, তখন বাবা মানে বিয়ে বাড়িতে এসছে। সে সকালবেলা দশটার দিকে গেছে, চারটার দিকে এসেছে, এটা তো সেই জন্য ভিডিওতে ছিলই না। আর বরযাত্রীতে গেছিলো বাবান, বাবানের বাবা দুজনেই গেছিলো। বাবানকে আবার রাত্রেবেলা কী করেছি বলো তো, খাইয়ে দাইয়ে ওখানে মানে বরযাত্রীদের খেতে দিয়েছে, খাওয়া দাওয়ার পর বাবানকে আবার পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে। যেহেতু অনেক আত্মীয়রা গেছিলো, মামি বোন মানে দিদি ওরা ছিল, মামাতো বোন, ওদের সাথে পাঠিয়ে দিয়েছিলাম। কিন্তু বরযাত্রী সবাই ছিল না, আমরা কয়েকজনই ছিলাম, দশ বারো জন, শুধু বউ আনার জন্য। আর বৌভাতের দিনও একই কেস, ওকেও সেই পরীক্ষা দিতে নিয়ে গিয়ে বিকেলবেলা নিয়ে এসছে বাবানের বাবা। তো তাড়াহুড়োর মধ্যে আর বিয়ে যখন আমরা রেডি হয়ে মানে বসলাম আর কি বৌভাতের রাতে, তো সেই দিন বাবান এই যে আমার ভাই আছে, ভাইয়ের সাথে সারাদিন ছোটাছুটি করেছে, মানে সারা মানে সারা রাতের মধ্যে আর কি। তো সেই জন্য ও ক্যামেরার সামনে আসতেই পারেনি বলতে পারো, সে জোর করে এনে দুই একটা ছবি ওকে শুধু তুলিয়েছি, তাছাড়া সেরকমভাবে সময় ও নিজেও পায়নি আর মজাও সেরকমভাবে সত্যি বলতে করতেও পারেনি। তো যাই হোক, এদিকে আমাদের সব কিছু কিন্তু অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর সামনে যে বিস্কুটের এটা প্যাকেটগুলো দেখছি, এগুলো সব অনলাইন থেকে নেওয়া। আর ওগুলো মানে প্লাস্টিকের মধ্যে যেগুলো এখন ঢালছি এগুলো কিন্তু সব হচ্ছে মুদিখানার দোকান থেকে নেওয়া হয়েছে। যেহেতু আমাদের অনলাইন থেকে মানে ফ্লিপকার্ট থেকে বেশিরভাগ এই বাজারগুলো করা হয়। বিস্কুট এটা সেটা বেশিরভাগ জিনিসগুলো এখানে সাব সার্ফ আছে, বাবানের সাবান আছে, দুটো মুসলি আছে, যে লাল দুটো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু মুসলির কৌটো। আর আমার পিছনের দিকে ওই মুসলির কৌটোগুলো দেখতে পাচ্ছি, ওগুলো সব খাওয়া শেষ হয়ে গেছে, ওগুলোর মধ্যে আপাতত বিস্কুট এটা সেটা রেখেছি। আর এদিকে যে মানে বাঁদিকে যে দুটো লাল দেখতে পাচ্ছি, এই দুটো হচ্ছে নতুন নেওয়া হয়েছে মুসলি। আর এগুলো কৌটাগুলো মুসলিরই কৌটা, কিন্তু যেহেতু সব শেষ হয়ে গেছে ভাবলাম এগুলো কৌটাগুলো বেশ ভালো আছে রেখে দিই, এগুলোর মধ্যে হচ্ছে আমি বাকি জিনিসগুলো রাখতে পারবো, তো সেই জন্য হচ্ছে রাখা হচ্ছে। তো যাই হোক, এই যে প্লাস্টিকগুলো এখন সব ফেলতে হবে। আর এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের এখানে হাট বসে, তো সেরকম কিছু মানে সিম এনেছে, দুটো ফুলকপি আর আদা এনেছে, এগুলোই হচ্ছে বাবানের বাবা এনেছে। তো যাই হোক, এখন আমি সব কিছু নিয়ে যাচ্ছি ঘরে, এখন সব কিছু হচ্ছে মানে গুছিয়ে রাখবো সেই জন্য। যা যা বাজার ছিল সবটা গুছিয়ে নিয়েছি। আর বড় কোটার মধ্যে এক্সট্রা যেগুলো বেশি হয় আমার সেগুলো ওখানে রাখি, আর উপরে সবটা গুছিয়ে নেব। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করবো না, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা।